নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান ফোন ইন লাইভ অনুষ্ঠানে, অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠানে আমি সব্যসাচী রয়েছি আপনাদের প্রিয় জ্যোতিষীকে নিয়ে। তিনি একজন দিকপাল, স্বনামধন্য একজন অ্যাস্ট্রোলজার। এই যে বিকা গার্ডেনে 5-6 অ্যানাউন্স করেছি আমি গত এক মাস ধরে, প্রচুর মানুষ গেছেন সোনার বাংলা টিভি চ্যানেল দেখে। তার জনপ্রিয়তা তো অনেকটা, এবং আমি যখনই এক মাস ধরে ঘোষণা করেছি আমি জানতাম যে তার কাছে যাবেই মানুষ। বিকা গার্ডেনে এক্সিবিশন হয়ে গেল 5 আর 6 এপ্রিল, আপনারা গেছেন গতকাল, গত পরশু শনি রবি, প্রচুর মানুষ গেছেন। এবং তার সোশ্যাল মিডিয়াতে তো তার যথেষ্ট জনপ্রিয়তা, ইউটিউব ফেসবুকে, তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে লাখ লাখ ভিউয়ার্স, তো তারা তো অবশ্যই গেছেন, কেননা বিভিন্ন গ্রুপ থেকে তিনি লাইভ করেন এবং আমাদের টিভি চ্যানেলে লাইভ করেন এবং তার নিজস্ব পেজ থেকে লাইভ করেন। তার জনপ্রিয়তা অনেকটাই সোশ্যাল মিডিয়াতে। এবং আমাদের টিভি চ্যানেলে প্রোগ্রাম দেখছেন সোনার বাংলায় সোম আর শুক্র রাত 8:30, এর পাশাপাশি ফেসবুক ইউটিউবে লাইভ হচ্ছে, আর প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবেও। 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, প্রচুর মানুষ আসেন, বামুনগাছি ব্রিজের পাশেই তার চেম্বার। বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলীর পদ্ধতির উদ্ভাবক, বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন জীবনে, দেশে বিদেশে। অযোধ্যায় লাস্ট কনফারেন্স ছিল এই কুম্ভ মেলার টাইমে, তিনি গেছিলেন, কনফারেন্স অ্যাটেন্ড করেছেন, তার সেমিনার আমরা দেখিয়েছি বারবার আপনাদের, তার বক্তব্য, স্পিচ সব দেখিয়েছি। তার chamber and ISO 9001 2015 certified company, educational program, জ্যোতিষে সাক্ষরতা, বহু মানুষ উপকৃত। অনলাইন অফলাইন বোথ ক্লাস হচ্ছে, online offline both consultation astrological পাচ্ছেন। যারা ফোনে আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে সরাসরি চলে আসুন আমাদের প্রোগ্রামে। অ্যাস্ট্রোলজার তিনি উপস্থিত, স্বনামধন্য অ্যাস্ট্রোলজার। আর 12 তারিখ বিশেষ পূর্ণিমার তিথিতে পুজো অর্চনা হচ্ছে বাস্তুর জন্য, এবং যাদের অর্থনৈতিক সমস্যা, যাদের ব্যবসা খুব খারাপ যাচ্ছে, চাকরি পাচ্ছেন না, উন্নতি নেই, অর্থের কষ্ট, তাদের জন্য স্পেশাল পুজো সামনের পূর্ণিমায়। আপনারা কিন্তু অবশ্যই যোগদান করবেন। ফোনে আর যারা আসছেন সঙ্গে থাকুন, আগে আলাপ করাই। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়।
সঙ্গে থাকুন ফোনে
আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা দেখে এসেছেন।
বিকা গার্ডেন এক্সিবিশনে।
অনেকেই বা বলেছিলেন আসবেন, অনেকের পক্ষে আসা হয়তো সম্ভব হয়, তারা অনলাইন বুক করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ আপনাদের জন্য একটা দু একজন বলছিলেন, রিকোয়েস্ট ছিল, যারা ফোন ধরে তারা বলেছে, তো তাদের কথা ভেবে আজ থেকে আগামী চৈত্র মাসের শেষ পর্যন্ত বিশেষ সুযোগ আপনাদের জন্য, ফোন করে বলতে হবে অনলাইন কনসালটেন্সি নিতে চাই বাড়ি বসেই, এবং সেটার জন্য বুকিং এর ক্ষেত্রে আপনারা 200 টাকার ডিসকাউন্ট পাবেন আগামী 31শে চৈত্র পর্যন্ত।
14 তারিখ অবধি
ফলে ফোন লাইন্স চালু আছে এবং এটার কোনো সীমা নেই যে কতজনকে দেওয়া হবে, যতজনই সুযোগটা অ্যাভেল করবেন 31শে চৈত্র পর্যন্তই আপনারা এই সুযোগ পাবেন। ফলে ইমিডিয়েট ফোন করে নিজেদের নামগুলো লেখাতে শুরু করুন।
শুধু অনলাইন কনসালটেশনে
পেমেন্ট কনফার্ম করতে হবে, হ্যাঁ, শুধুমাত্র অনলাইন কনসালটেন্সিতে, এবং পেমেন্টটা কনফার্ম হলে তবেই কিন্তু ছাড় পাবেন, ঠিক আছে?
200 টাকা ছাড়, ভিজিটিং চার্জের ওপর 200 টাকা ছাড়। অনেকেই তো অনলাইন বুক করছেন, ফোনে ফোনে সব জেনে নিচ্ছেন, তাদের জন্য যেটুকু চার্জ তার বরাদ্দ তার থেকে 200 টাকা কম দিতে হবে এই চৈত্র শেষ অবধি এই অফারটা। বছর শেষে একটা বিরাট অফার আপনারা পাবেন। আচ্ছা, কে আছেন এবার বলুন। হ্যালো।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলুন কোথা থেকে কে বলছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কসবা থেকে বলছিলাম, সংঘমিত্রা বসু।
কার জন্য
আমার ছেলে তপব্রত বসুর জন্য
বলুন, বলুন তার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 24শে মার্চ 1986।
1986। আচ্ছা, সময়টা বলবেন।
হ্যাঁ, সময়টা 2:41।
বিকেলবেলা?
হ্যাঁ, স্থান কলকাতা।
ঠিক আছে, কি জানবেন বলুন।
কি প্রশ্ন?
হ্যাঁ, আমার জানা হচ্ছে যে আমার ছেলে সিংহ রাশি, এই রাশিতে এখন শনি ঢাইয়া চলছে, যার ফলে ওর ওপর কি এটা এফেক্ট করবে বা খারাপ কিছু হবার কিছু আছে কিনা বা কি হবে সেটা।
প্রথমত হচ্ছে শনির থেকে, মানে শনি গ্রহের অবস্থান সিংহ রাশি যতজন রয়েছে এটা সবার উপরে প্রযোজ্য। সেক্ষেত্রে বলবো সিংহ রাশির এই যে অবস্থানটা রয়েছে এটা অষ্টমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
অষ্টম হচ্ছে ফাঁড়া, দুর্ঘটনার যোগ। ফলে আগামী 2 বছর 6 মাস মারাত্মক রকম অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু প্রতিটা সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেই ঘটবে। তার পাশাপাশি মে মাসে যখন কেতুর ফেরত আসা হবে সিংহ রাশিতে, তখন কিন্তু আবার অ্যাক্সিডেন্ট হলে পরেই সেটা অপারেশন অবধি চলে যাবে। অর্থাৎ যে কোনো রকমের অ্যাক্সিডেন্টই খুব ফেটাল অ্যাটাক শুরু হবে। অলরেডি এটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, ফলো করবেন। আর প্রত্যেককে বলবো এইভাবে হাতের ওপর হাত ধরে বসে না থেকে যখন জানতে পেরেছেন, সকলকেই বলবো অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা করুন, ঠিক আছে? প্রতিকার করলে অনেকটা সমস্যা কম হয়ে যাবে, ঠিক আছে? চল।
প্রতিকার।
হ্যাঁ, প্রতিকার মাস্ট।
প্রতিকার করবার জন্য রেড বক্সের নাম্বারে যোগাযোগ করতে হবে, কনসালটেন্সির জন্য নাম লেখাতে হবে, পেমেন্ট করতে হবে, তারপর কথা হবে। ছক দেখে বলবো কি প্রতিকার প্রয়োজন।
ঠিক, একটুখানি যোগাযোগ করুন। সিংহ রাশি খুব অ্যালার্ট থাকুন, বারবার বলে দিলেন 2 বছর 8 মাস খুব সতর্ক, অ্যাক্সিডেন্ট এবং অপারেশন যোগ সিংহ রাশিদের। তারা কিন্তু যদি মনে করেন আগে থেকে প্রতিকার নিন, কেন শনি ঢাইয়া ঢাইয়া অষ্টমে পড়ছে,
না, আগে থেকে না নিলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর আর প্রতিকার নিয়ে তো খরচাটাও হলো, কষ্টটাও পেলাম, মানে কাটাতে হবে না বিষয়টাকে।
নিলে তখন। হ্যাঁ হ্যাঁ, আমার জানাশোনা সিংহ রাশি দুজন ভীষণ ঝামেলায় রয়েছে। আমি বলে দিলাম আপনাদের, ডক্টর NILADRI NARAYAN BASU বলার পর আমার দুজন পরিচিত সিংহ রাশি নানাবিধ ঝামেলায় রয়েছে, এই রিসেন্ট 2 মাস ধরে দেখছি। তখন আমি ভাবি যে সত্যি জ্যোতিষ কতটা ফলপ্রসূ রেজাল্ট দেয় আমাদের। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি আমার মেয়ের জন্য জানতে চাইছি।
হ্যাঁ বলুন। আচ্ছা বলুন, মেয়ে কোথা থেকে বলছেন?
আমি ধূপগুড়ি থেকে বলছি।
ধূপগুড়ি, মানে নর্থ বেঙ্গল।
এই যে জলপাইগুড়ি পরে যে ধূপগুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলপাইগুড়ি।
নর্থ বেঙ্গল।
বলুন, মেয়ের ডেট অফ বার্থ?
আমার মেয়ের নাম, মেয়ের ডেট অফ বার্থ 29শে জুন 1988।
29শে জুন 88, সময়
সময় বেলা 2:30।
নাম কি?
বেলা 2:30।
আচ্ছা, শিলিগুড়িতে জন্ম।
আচ্ছা, কি নাম আপনার মেয়ের?
অর্পিতা দাস।
আচ্ছা, কি জানবেন বলুন এবার?
কি প্রশ্ন?
ওর ভবিষ্যৎ সম্বন্ধে একটু জানতে চাই।
কোন দিকটা ভবিষ্যতে, কোন দিকটা?
মানে ওর এখন কেরিয়ার, মানে এখন সাংসারিক জীবনটা কিভাবে কাটবে এটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, কেন অল্প সময় তো পুরোটা বলা যাবে না, সাংসারিক দিকটা বলে দিচ্ছেন, ঠিক আছে।
মেয়ের হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা আছে তো, মাথা গরম করে ফেলে চট করে, তাই তো?
মাথা গরম হয় খুব মেয়ের, তাই তো?
হ্যাঁ,
যা বলবেন হুবহু মিলবে, এত সুন্দর ছক প্রেডিকশন করেন, তাই অনেক মানুষ অনলাইনে দেখান অনুষ্ঠানের পর।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
আচ্ছা, বিয়ে হয়েছে?
ও রাশি ফলাফলগুলো একটু জানতে চাই, রাশি ফলাফলগুলো।
হ্যাঁ, বলছি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
কেমন চলছে সাংসারিক জীবন?
আছে মোটামুটি। হাজবেন্ডের সাথে খুবই খোটাখুটি লেগে যায় মাঝে মাঝে। হ্যাঁ,
খুব দুঃখজনক এগুলো।
অষ্টমের শনি অর্থাৎ ঢাইয়া চলছে, যেহেতু ধনুরাশি, যত দ্রুত সম্ভব জন্মছকের প্রতিকার করে নেবে, না না হলে পরে কিন্তু সম্পর্কটা আরো খারাপের দিকে যাবে।
রাশিটা কি বললেন? রাশিটা কি বললেন?
ধনুরাশি,
ধনু রাশি, যার জন্য ঢাইয়া চলছে, শনি ঢাইয়া শুরু হয়ে গেছে।
এবং প্রতিকার না হলে কিন্তু সম্পর্কটা সেপারেশনের দিকে চলে যাবে, ঠিক আছে? ফলে ইমিডিয়েট অ্যাকশন নিন, নালে পরে ওই জ্যোতিষী বলেছিল করা হলো না, সমস্যা।
আচ্ছা, কিরকম খরচা পড়বে ওই হিসেব নিতে
ওই
এটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে দিদি, ছক দেখতে হবে, সময় দিতে হবে, কি
জানতে চাইছি।
লাল বক্সের নাম্বারে পরে একটু কথা বলে নিন।
সমস্যা অ্যাকচুয়াল ফেস করছে সেগুলো জানতে হবে আফটার that, ঠিক আছে?
লাল বক্সের নাম্বার তো যাচ্ছে, অনুষ্ঠানের পর কথা বলে নেবেন। কে আছেন বলুন?
আর এখন তো অফারও চলছে, আপনারা অফারেও কন্ট্যাক্ট করতে পারেন।
বিভিন্ন গ্রহদোষ খণ্ডন হয় এইভাবে প্রত্যেকটি যোগে অমাবস্যা, পূর্ণিমা, বিভিন্ন তিথি ধরে সেই হোমযজ্ঞ ছবিও আপনাদের দেখাচ্ছি। তারাপীঠ এবং কামাখ্যা এবং তার গৃহমন্দির আশ্রমে এইভাবেই যজ্ঞ হয়। কে কে বলছেন বলুন? হ্যালো, হ্যালো, আচ্ছা টিভির ভলিউম কমিয়ে রাখবেন। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি পশ্চিম থেকে বলছি, আমার ছেলের সম্পর্কে জানতে চাইছি।
কোথা থেকে বলছেন?
চুঁচুড়া।
চুঁচুড়া থেকে। আচ্ছা, ছেলের জন্ম তারিখ, নাম?
হ্যাঁ, ছেলের নাম প্রীতম মজুমদার।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়।
13/10/2004, সকাল 11:55। ওর কেরিয়ারটা জানতে চাই।
আচ্ছা ঠিক আছে, সুন্দর বলে দিয়েছেন।
সকাল 11টা।
11:55 ডেট টাইম সবাই ঠিক মতো এইভাবে বলে দেবেন, তাড়াতাড়ি হবে, সবাইকে সুযোগ দিতে পারবো লাইভে।
কি জানতে চান?
কি কেরিয়ারটা?
কেরিয়ার, ঠিক আছে, সকাল 11:55।
হ্যাঁ, 4 মানে এখন 21 বছর মাত্র। হ্যাঁ,
আচ্ছা, ছকে যেটা দেখছি, ছেলের জন্ম ছকে কিন্তু সরকারি চাকরির খুব সুন্দর যোগ রয়েছে।
বাহ, দারুণ খবর।
চেষ্টা করছে সরকারি চাকরির?
হ্যালো,
হ্যাঁ বললাম সরকারি চাকরির খুব সুন্দর যোগ দেখতে পাচ্ছি ছকে, সরকারি চাকরির চেষ্টা চলছে।
না, ও তো এখন বিটেক করছে।
না, বিটেক করছে ঠিক আছে, এইচএস যোগ্যতার অনেক ফর্ম তো বেরোচ্ছে, এবারে তো সিজিএলও বেরোবে, ফলে অ্যাপ্লাই করতে বলো না, যত আগে প্রস্তুতি শুরু করা যাবে তত ভালো, ঠিক আছে?
চেষ্টা করতে হবে। বাহ বাহ, দারুণ।
হ্যাঁ,
এটাকে সরকারি বিটেকের যেসব সরকারি জায়গাগুলো আছে সেগুলোতে চেষ্টা করতে বলুন।
আর সেটা এবং এইচএস যোগ্যতাতে সিজিএল বেরোচ্ছে আর ক মাসের মধ্যেই, সেটাতেও অ্যাপ্লাই করতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আছে সরকারি চাকরির যোগ, খুব ভালো।
কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের খুব শিগগিরই ফর্ম বেরোচ্ছে অল ইন্ডিয়া বেসিস, প্রায় 2,38,000-এর ভ্যাকেন্সি রয়েছে, ফলে এটাকে একটা পাখির চোখ করতে হবে, কারণ 2,38,000 মানুষজনের চাকরি হওয়ার সম্ভাবনা, এবং বলা হচ্ছে যে যখন ফাইনাল রেজাল্ট বেরোবে তখন এই সংখ্যাটা 3 লাখের কাছাকাছি পৌঁছে যাবে। ফলে কম্বাইন্ড এক্সামিনেশন গুলো যেটা অল ইন্ডিয়া বেসিস হয় সেটা অ্যাপ্লাই করলে নিশ্চিত ভালো ফলাফল পাওয়া যাবে।
বাহ।
ওর অনেকগুলো গ্রেড থাকে, সর্বোচ্চ গ্রেডের জন্য গ্র্যাজুয়েশন লাগে, মাধ্যমিক পাস থেকে উচ্চ মাধ্যমিক পাসেও অ্যাপ্লাই করা যায় গ্রেড ভিত্তিক হিসেবে, ঠিক আছে? ফলে গ্রেড 1 গ্রেড 2 এভাবে ভাগ করা হয়েছে ওটাকে, সবাই অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই লেগে পড়ুন প্রত্যেকে।
কেরিয়ার স্পেশালিস্ট, এডুকেশন স্পেশালিস্ট এবং marriage specialist doctor Niladri Narayan Basu. অনলাইনে যারা এই চৈত্র মাসে বুক করে নেবেন তারা 200 টাকা ডিসকাউন্ট পাবেন, যেটুকু তার ভিজিটিং চার্জ তার উপরে আবার 200 টাকার ডিসকাউন্ট। আপনারা অনলাইনে দেখাতে পারবেন, রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলবেন সবাই। কে আছেন বলুন এবার। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি।
আচ্ছা, বর্ধমান থেকে। কার জন্য
মেয়ের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
মৌসুমী, মেয়ের নাম হচ্ছে মৌসুমী দাস, জন্ম 25শে আশ্বিন, বৃহস্পতিবার রাত 10টায়।
ইংরাজিটা বলুন, আশ্বিন বললে হবে না, ইংরাজি জন্ম তারিখ।
আর ডেট অফ বার্থ হচ্ছে 11/10/2006।
11/10/2006। সময় বলুন, সময়টা?
সময় রাত্রি 10টায়।
রাত 10টা। কি প্রশ্ন?
ওই মেয়ের মানে পড়াশোনা।
পড়াশোনা। আপনি টিভি কমান, টিভির সাউন্ড কমান বা টিভির থেকে দূরে যান, ফিডব্যাক আসছে, ফোন কেটে যাবে।
মেয়ে তো বই নিয়েই বসছে না, পড়াশোনা হবে কি করে?
দেখেছেন, টিভি
বই নিয়েই তো বসছে না, পড়াশোনা হবে কি করে? শুনতে পেয়েছেন?
বই নিয়ে তো বসে না,
পড়াশোনা করছে না,
আপনি যা বাড়িতে থাকেন আপনি জানেন না?
পড়ে, ও পড়াশোনা করে,
মেয়ে তো বই নিয়ে মনোযোগ সহকারে বসছেই না।
পড়াশোনা তো করছে না একদম।
হ্যাঁ
তা সেটাই তো উনি বললেন। আপনি টিভি না ফোনে শুনুন, ফোনে উত্তর দিন।
ঠিক আছে, পড়াশোনা কিন্তু ভালো করে মনোযোগ না ফেরালে
হ্যাঁ বলুন তাহলে।
হ্যাঁ,
ভালো রেজাল্ট কোনোদিনই হবে না, ঠিক আছে? আর আমি আজ অব্দি এরকম কোনো জ্যোতিষীর নাম শুনিনি যিনি বলেছেন যে পড়াশোনা করতে হবে না, বাবার এই চূড়ানটা নিয়ে যাও তাহলে রেজাল্ট ভালো হবে।
হুম,
তো সেক্ষেত্রে বসতে হবে বই নিয়ে, পড়াশোনা করতে হবে, নালে কিন্তু রেজাল্ট ভালো হবার যোগ আমি ছকে দেখছি না। ফলে মনোসংযোগটা ফেরানোর একটা চেষ্টা করতে হবে এবং খুব বেশি বয়সও হয়নি যে এখনই সব জেনে গেছি ভাবটা চলে আসবে।
হ্যাঁ,
এইটা রাহুর জন্য ঘটে জন্মছকে, খুব ওভার কনফিডেন্ট করে দেয় মানুষজনকে, তো সেইটাকে কম করতে হবে এবং সেই মতো প্রতিকারের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
প্রতিকার লাগবে। আপনি প্রয়োজনে লাল বক্সের নাম্বারে রাত্রিবেলায় 10টায় অথবা কাল সকাল 11টার পর কথা বলে নেবেন, ঠিক আছে? প্রতিকার লাগবে কিন্তু, ছেলে আপনার মেয়ের জন্য প্রতিকার মাস্ট, প্রতিকার লাগবে। সবাইকে বলেন না ডক্টর NILADRI NARAYAN BASU, কিন্তু এই ছকে দেখলেন বলেই বললেন।
না, এখনই যদি পড়াশোনা থেকে মন উঠে যায় তাহলে তো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, খেলা চলছে আজকে, মোহনবাগানের খেলা, আবার ক্রিকেটের খেলা, তার ফাঁকেও যারা লাইভ দেখছেন বাড়িতে সবাইকে ম্যানেজ করে, এটা একটা বিরাট ব্যাপার। কেননা জ্যোতিষী প্রোগ্রামও কত পপুলার দেখুন। হ্যাঁ, বাড়ির লোক জেনে জানার জন্য ফোন করছেন। কে আছেন? হ্যালো, হ্যালো,
হ্যালো, নমস্কার।
বলুন। নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি বাঘাযতীন থেকে বলছি, সোমা চক্রবর্তী,
কোথা থেকে?
বাঘাযতীন থেকে।
বাঘাযতীন, আছে কলকাতা। হ্যাঁ বলুন, কার জন্য
হ্যাঁ, আমার মেয়ের জন্য জানতে চাই।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
মেয়ের নাম শম্পি চক্রবর্তী,
হ্যাঁ বলুন জন্ম তারিখটা।
জন্মদিন হচ্ছে 2008 29শে নভেম্বর,
29শে নভেম্বর 2008, সময়
সময় রাত্রি 1:45।
1:45 রাত্রিবেলা।
হ্যাঁ,
আচ্ছা, কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন?
ওর পড়াশোনার বিষয়েই প্রশ্ন আমার।
পড়াশোনা কোন ক্লাস
মাধ্যমিক দিয়েছে বছর।
দিয়েছে? আচ্ছা, মাধ্যমিক দিয়েছে।
ঠিক আছে, পড়াশোনা ভালো হবে, নিশ্চিন্তে থাকুন। একটু ধাক্কা দিয়ে ঠেলতে হয় আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ওই ওটাকেই আপনাদেরকে একটুখানি পুশ করতে হবে, আগামী দিনেও এই পুশিংটা জারি রাখতে হবে, নাহলে সমস্যা যেটা হবে সেটা হচ্ছে যে মনঃসংযোগে মাঝে মধ্যেই একটু ব্যাঘাত হয়ে যায়।
পুশ করতে হয়,
বাদ বাকি ছকে সেরকম বড় প্রবলেম দেখছি না। আমি মনে করছি যে একটু আপনারা যদি নজর রাখেন এবং একটু ধাক্কা দেন অবশ্যই ভালো রেজাল্ট করবে, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রয়োজনে একটু জ্যোতিষ
প্রতিকারের প্রয়োজন নেই, এটার জন্য যোগাযোগ করার দরকার নেই। বাড়িতে জ্যোতিষী তো বাড়ি গিয়ে খোঁচাবে না, খোঁচাতে আপনাদেরকেই হবে, ফলে ওকে পুশ করুন, ভালো রেজাল্ট করবে।
পেছনে থাকতে হবে সদা,
হ্যাঁ হ্যাঁ একদম, নাহলে পরে ও একটুখানি বেখেয়াল হয়ে যায় আর কি মাঝে মাঝে।
ঠিক আছে? ধন্যবাদ।
হ্যাঁ।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, সবাই চলে আসুন, লাইভ চলছে। 9007529824, এটা রেড বক্সের পার্সোনাল নাম্বার। অনলাইন যারা বুক করবেন, যারা চেম্বারে আসছেন খুব ভালো, না আসতে পারলে তো এখন ফোনে ফোনেই সব হয়ে যায়। আপনারা কিন্তু যারা দেখাবেন অনলাইনে পেমেন্টের ওপর 200 টাকা ডিসকাউন্ট, যেটুকু ভিজিটিং চার্জ তার উপরেও 200 টাকা ডিসকাউন্ট। 9007529824 এ কথা বলুন। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ ডক্টর NILADRI NARAYAN BASUর প্রোগ্রাম সোম আর শুক্রবার রাত 8:30টায় আপনারা দেখে অভ্যস্ত। 16 বছরের অভিজ্ঞতা, ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার 2022-এ পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার 2022-এ, শ্রেষ্ঠ জ্যোতিষী 2021 হিন্দুস্তান টাইমসের বিচারে পেয়েছেন অ্যাওয়ার্ড, বেঙ্গল প্রাইড অ্যাওয়ার্ড 2021 শ্রেষ্ঠ জ্যোতিষ ও আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে পেয়েছেন। অযোধ্যায় বেস্ট তান্ত্রিকাচার্য জ্যোতিষ অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। এই কুম্ভ মেলায় তিনি গেছিলেন সেমিনারে, তাকে অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। এবং অবশ্যই ফোন করবেন সবাই। আর শনিবার বিশেষ পুজো পূর্ণিমার আপনারা যোগাযোগ করুন। যারা অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, ব্যবসায় একদম চলছে না, যারা বিভিন্ন সমস্যা, বাস্তু প্রবলেম, চাকরি হচ্ছে না, তারা ইমিডিয়েট যোগাযোগ করুন। শনিবার বিশেষ পুজো আছে আশ্রম মন্দিরে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি সুজন সাঁতরা, ভদ্রেশ্বর থেকে বলছি।
ভদ্রেশ্বর, তাই তো?
হ্যাঁ,
বলুন, জন্ম তারিখ।
14ই জুন 1996,
14ই জুন 96। সময়টা বলবেন?
রাত্রি 2টো,
রাত 2টো। আচ্ছা, কি প্রশ্ন বলুন?
চন্দননগরে।
চন্দননগরে জন্ম, ঠিক আছে। কি প্রশ্ন?
কেরিয়ার নিয়ে, কেরিয়ার নিয়ে।
স্ট্রাগল চলছে কেরিয়ারে, তাই তো? খুব লড়াই করতে হচ্ছে, রেজাল্ট আসছে না, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করছি কোনো কাজ পাচ্ছি।
ওটাই তো বললাম, স্ট্রাগল।
স্ট্রাগল চলছে বড্ডই, আমি সেটাই বললাম আর কি। বিষয় হচ্ছে জন্মছকে কালসর্প দোষ রয়েছে, তার পাশাপাশি শনি কেতুর একসঙ্গে দ্বাদশে থাকা হচ্ছে, ফলে ইদানিংকালে এই সমস্যাটা খুব ভুক্তভোগী এবং এই সমস্যাটার কারণে কিন্তু সমস্যা ক্রমশ বেড়ে যাচ্ছে। এটা একটা বড় বিষয়। আর একটা জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে অনেক দিন ধরে জবের জন্য চেষ্টা চরিত্র চলছে, কিন্তু সেখানে রেজাল্ট ভালো হচ্ছে না।
এটার কারণ কিন্তু আমি বলবো অবশ্যই জন্মছকের এই দোষটার জন্যই সমস্যা। ফলে যত দ্রুত সম্ভব এই দোষের একটু প্রতিকার করে নিতে হবে, ঠিক আছে? এইটা মানে শরীর অসুস্থ হলে যেমন ওষুধ খেতে হয়, সেরকম জন্মছকের গ্রহরা অসুস্থ হলে একটু প্রতিকার করবার প্রয়োজন পড়ে, সেটা করে নিলে পরে ভালো হবে।
জন্মছকে যে প্রবলেমটা আছে, হ্যাঁ ঠিক। কে আছেন এবার? হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। কি সুন্দর হোমযজ্ঞ পূজা পাঠ হয় আশ্রম মন্দিরে, তারাপীঠে কামাখ্যায় নিজে হাতে করেন মানুষটি, সেই ছবিগুলো আমরা দেখাচ্ছি। ডক্টর NILADRI NARAYAN BASU তন্ত্র প্রতিকার করছেন হোমযজ্ঞ পূজা পাঠ করে, দেখুন আপনারা। হ্যাঁ বলুন, বাঁকুড়া থেকে কার জন্য
হ্যাঁ, আমার মেয়ের জন্য।
বলুন? মেয়ের জন্ম তারিখ।
হ্যাঁ, জন্মতারিখ ডেট অফ বার্থ হচ্ছে 26/10,
হ্যাঁ,
26/10,
তারপর সালটা?
হ্যাঁ 2007।
2007।
হ্যাঁ 7,
সময়টা বলবেন?
প্রায় রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে।
রাত 9টা থেকে 9:30টার মধ্যে।
আচ্ছা, কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন বলুন?
ওই মেয়ে আমার 11-এ পড়ছে, মানে 11 থেকে 12 অব্দি।
হ্যাঁ,
আচ্ছা, এই পরীক্ষা হয়েছে যা, তারপর কেরিয়ার সম্পর্কে জানছি, মানে ওর কিরকম কি।
আর্টস নিয়ে পড়াশোনা করছে,
না সায়েন্স
সায়েন্স নিয়ে পড়ছে, মনোযোগ নেই তো পড়াশোনায়।
না।
পরীক্ষা তো এমনিও প্রিটেস্টের রেজাল্ট ভালো ছিল না, তাই তো?
মা বলছে না। হ্যাঁ,
হ্যাঁ
প্রিটেস্টের রেজাল্ট খুব একটা ভালো হয়নি তো,
না
তারপরেও আপনি বাড়িতে এরকম এত শান্ত বসে আছেন কি করে, আমি তো বুঝে পাচ্ছি না। আর তো সামনে কয়েকটা মাস, এক বছরও বাকি নেই। সামনের বছর ফেব্রুয়ারিতে ফাইনাল এক্সাম, এখন আমরা এপ্রিলে কথা বলছি।
না
আপনার কাছে ঘড়ি ধরে 10 মাস সময় আছে, যার মধ্যে পুজোর সময় এক মাস এমনি বাদ হয়ে যাবে, কারণ পুজোর সময় কেউ পড়াশোনা করে না, ঠিক আছে? ফলে
না।
করে না দিদি, করে না, মানে আপনিও আপনার যখন স্টুডেন্ট লাইফ ছিল করেননি, আমি আমার স্টুডেন্ট লাইফে করিনি, ফলে ও আপনার মেয়েও করবে, এটা আশাই রাখা উচিত না।
হুম, আমরাও করিনি।
ফালতু ওরকম আশা করলে তো আশাহত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সেখান থেকে মাত্র 9 মাস হাতে সময় আছে, আর আপনি এত শান্ত থাকছেন, জানি না কেন। সায়েন্স পড়াচ্ছেন, ফলে অবশ্যই জন্মছকের প্রতিকার প্রয়োজন, কারণ জন্মছকে শুক্র শনি কেতু একসঙ্গে রয়েছে। পড়াশোনায় মনোযোগটা শিফট হয়ে যাচ্ছে আস্তে আস্তে অন্যদিকে, যেটা এই বয়সে খুবই বেশি পরিমাণ হয়। এটাকে আটকাতে হবে, পড়াশোনায় মনোযোগটা ফেরত আনতে হবে, না হলে কিন্তু রেজাল্ট একদম ভালো হবে না। প্রিটেস্টেরই পুনরাবৃত্তি আবারও ফাইনাল এক্সামে দেখতে পাবেন, ঠিক আছে?
সিরিয়াস হতে হবে পড়াশোনার ব্যাপারে খুব।
এবং প্রতিকার করতে হবে, নাহলে পরে এই হাতে 9 মাস, আমি বলে দিলাম যারা উচ্চ মাধ্যমিক, আমি এবারে ডিসাইড করে নিয়েছি ওই মোটামুটি নভেম্বর থেকে প্রতিকার দেওয়া শুরু করব।
হ্যাঁ,
যারা এখন থেকে যারা প্রতিকার নিচ্ছেন ঠিক আছে, একদম প্রকল্প দিয়ে একদম সেট আপ রেডি করে নভেম্বর থেকে শুরু করব।
হ্যাঁ,
আর ঠিক জানুয়ারি 15-16 তারিখ হবে মকর সংক্রান্তি মিটবে, আমি বলবো প্রতিকার বন্ধ এইচএস এর জন্য এই পর্যন্ত,
নেক্সট ইয়ার যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিচ্ছেন এখন থেকে পারলে প্রতিকার নিন ভালো রেজাল্টের জন্য।
বাস। একদমই, মানে আপনাকে সেই নভেম্বরে এসেও খরচ করতে হবে, এপ্রিলে করলেও করতে হবে।
হ্যাঁ, আগে থেকে করান, রাইট, ঠিক ঠিক
তো আগে করাবো না কেন? আমি এখন থেকেই একটা সাপোর্ট এক্সট্রা আমার ছেলে বা মেয়েকে দিলাম। এখনকার দিনে তো এগুলো খেয়াল করতে হবে না, সেটা হচ্ছে ব্যাপার।
ঠিক। কে আছেন বলুন? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন? হ্যালো,
টিভিতে শুনছে বলে একটু।
টিভিতে না, ফোনে শুনুন, ফোনে উত্তর দিন, টিভির কাছ থেকে দূরে যান। হ্যালো, না, নার্ভাস, ভদ্রলোক নার্ভাস হয়ে গেছেন, কথা বলতে হবে। ফোন পেয়ে আমি অনেক দেখছি তো, অনেক মানে ফোন আসছে, আপনারা যারা স্মার্টলি বলে ফেলবেন চটপট তাড়াতাড়ি হবে। Date of birth, time of birth, place of birth. আচ্ছা, 101 বেনারস রোড, শালকিয়া, হাওড়া, এখানে চলে আসবেন। চেম্বার প্রতিদিন খোলা, অথবা আপনারা কিন্তু অনলাইনে দেখাবেন। রেড বক্সের নাম্বার লিখে নিন, এরপর সবাই কন্ট্যাক্ট করে নেবেন অনলাইন কনসালটেশনের জন্য। রেড বক্সের নাম্বারে ডিসকাউন্ট পাবেন। কে আছেন? হ্যালো হ্যালো, পরপর ফোন আসছে কিন্তু, কথা বলুন। হ্যালো, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো।
বলুন। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি বড়জোড়া থেকে বলছি,
কোথায়,
বড়জোড়া প্রসন্ন বড়জোড়া,
কোন জেলা?
বাঁকুড়া জেলা।
বাঁকুড়া। আচ্ছা, বাঁকুড়া থেকে আমরা কলকাতায়। বলুন, কার জন্য?
আমার মেয়ের জন্য।
বলুন, তার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
ওর নাম হচ্ছে কবিতা গাইরি,
হ্যাঁ,
2007 জন্ম,
তারিখ, মাস।
2017,
7।
আর 7টা 30 মিনিট,
আপনি না প্রথমে তারিখ মাস বলুন, তারপর সালটা বলুন।
2 সাল, 2/7
2/7,
2007।
2002 সাল নাকি,
হ্যাঁ না, 2/7/2007,
ভালো করে জিজ্ঞেস।
2/7/2007, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইমটা বলুন, টাইমটা চট করে বলুন, সময় শেষে চলে এসেছি।
7টা 30 মিনিট।
7:30 সন্ধেবেলা।
হ্যাঁ,
কি প্রশ্ন, তাড়াতাড়ি।
ও বিয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার ফোনে শুনুন। 7 মানে তো 18 বছর, এখনই বিয়ে দিয়ে দেবেন তাই তো?
না, আন্ডার এজ তো এখনই বিয়ের ব্যাপারে আমি
হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করছে,
ঠিক আছে, কি প্রবলেম দেখে নিন, শুনুন টিভিতে। এবার আর ফোন নেবো না, এবার রেড বক্সের নাম্বার লিখুন।
আচ্ছা, জন্ম সময় বা তারিখ যদি আমাকে সঠিক সরবরাহ করা হয়ে থাকে সেই অনুযায়ী বয়স 18 পেরোয়নি, ফলে 18 যেহেতু পেরোয়নি সেক্ষেত্রে আমি এই প্রশ্নের উত্তর মিডিয়াতে দেব না, কারণ এতে নাবালিকা বিয়েটাকে প্রমোট করা হবে, যেটা আমি করি না।
হুম, হ্যাঁ হ্যাঁ, 7-এ জন্ম। হ্যাঁ, বিয়ের ব্যাপারে বলা যাবে না। ঠিক ঠিক, 7-এ মানে জুলাইয়েও 18 পড়বে।
এবং আপনাদেরকেও বলবো মেয়েকে পড়ান ভালো করে, পায়ের তলার মাটিটা শক্ত করুন। কাল যদি আপনার বাড়িতে বনিবনা না হয় তখন যাতে মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে একটা শক্ত লাঠির মতন দাঁড়িয়ে থাকতে পারে।
আর পড়াশোনা না হলে হাতের কাজ শেখা। হ্যাঁ হ্যাঁ, এটা উচিত।
আজ প্রত্যেকটা বাবা মাকে আমি এই কথা বলবো, এটা আমাদের জ্যোতিষীদের একদমই প্রত্যেকটা জ্যোতিষীর এটা নৈতিক কর্তব্য হওয়া উচিত যে আমাদের সমাজে যাতে এই ঘটনাগুলো আগামী দিনে না ঘটে তার জন্য একটু লেট বিয়ে হোক, ঠিক আছে, তাড়াহুড়ো করার কিছু নেই।
সেলাই টেলাই এগুলোও শেখান, রোজগার করতে পারে যাতে। হ্যাঁ, স্বনির্ভর হোক, রোজগারে হোক, হ্যাঁ তবেই।
বিয়ে দেওয়ার পর মেয়ে যদি আরো সমস্যায় পড়ে, এখন বাড়িতে একটু আর্থিক অনটনের কারণে সমস্যায় আছে, আমি ছকে দেখতে পেলাম, তো ওখানে গিয়ে আরো বড় প্রবলেমে পড়বে না, কোথায় লেখা আছে?
হ্যাঁ ঠিক। ফোন করবেন, রেড বক্সের নাম্বার খোলা, সোম শুক্র রাত 8:30টায় লাইভ দেখতে থাকুন। ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম থাকবে, দেখতে পারবেন সোনার বাংলা খুললেই। আর তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা দা বং অ্যাস্ট্রো ফলো করুন। ভালো থাকুন, আবার দেখা হবে শনিবার। যারা বিশেষ পুজোয় আগ্রহী তারা যোগাযোগ করুন রেড বক্সের নাম্বারে। আর অনলাইন যারা কনসালটেশন নেবেন 200 টাকা এখন ডিসকাউন্ট, 9007529824-এ কথা বলুন। ধন্যবাদ, শেষ করলাম, ভালো থাকবেন।